হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে জানতে চেয়েছেন এয়ারটেলের একটা প্যাকেজ সম্পর্কে, এয়ারটেলের 40 জিবি এবং 500 মিনিট এই প্যাকেজটা কীভাবে হিট করতেছে। অনেকে আস্ক করতেছেন এত কম প্রাইসে ভাই কীভাবে হিট করে, আমরা কীভাবে হিট করবো। হয়তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আসলে কোন অফার সম্পর্কে কথা বলতেছি। আজকে আমরা ওই অফার সম্পর্কে বিস্তারিত জানাবো। এখন সকল প্রকার অফার সবার আগে আপডেট জানার জন্য আপনার কী করতে হবে অনেকে আস্ক করেন। আমাদের দেখেন কমেন্ট বক্স অথবা আমাদের ডিসক্রিপশনে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। এখানে কিন্তু সকল প্রকার অফারের আপডেট সবার আগে কিন্তু আমরা দিয়ে দিই, যে কোনো অফারের আপডেট, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ, আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যদি দেখি আমি, এই যেটা হলো আমাদের টেলিগ্রাম গ্রুপ, আমি টেলিগ্রাম গ্রুপে যেটা আমাদের টেলিগ্রাম গ্রুপ, এখানে কিন্তু সবার আগে সকল প্রকার অফারের আপডেট কিন্তু এখানে পাবেন সবার আগে। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। তাছাড়াও অনেকে আমাদের tangail bazar অফার সেল ডিসেল গ্রুপে জয়েন হতে চান, আমি দেখাই। আমাদের tangail bazar অফার সেল ডিসেল গ্রুপে, tangail bazar 1 গ্রুপে আলহামদুলিল্লাহ আমাদের মেম্বার ফিল আপ হয়ে গেছে। tangail bazar 1 গ্রুপে 1006 জন, এই গ্রুপের মেম্বার নেওয়া হবে না। বর্তমানে শুধু আমাদের মেম্বার নেওয়া হচ্ছে tangail bazar 2 গ্রুপে। tangail bazar 2 গ্রুপে চার্জ কত টাকা অনেকে আস্ক করেন। tangail bazar 2 গ্রুপে চার্জ মাত্র 500 টাকা। আর 1 গ্রুপে আমরা কিছুদিন পরে মেম্বার নিব, এই গ্রুপে চার্জ থাকবে হলো 1000 টাকা। আমাদের এখন মেম্বার বর্তমানে ফিল আপ, এই জন্য এখন মেম্বার স্টপ রাখছি কার্যক্রম। যাক, আমরা মূল ভিডিওতে চলে যাই। আরেকটা বিষয় বলে রাখি, অনেকে বিকাশ নগদ ক্লোন অ্যাপস চান, যে বিকাশ নগদ ক্লোন অ্যাপস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনার 500 টাকা প্রাইস পড়বে, ইচ্ছা করলে আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। যাই হোক, আমরা মূল ভিডিওতে চলে যাই। এখন আমরা প্রথমত নগদ অ্যাপসে ঢুকবো। নগদ অ্যাপসের মাধ্যমে এই অফারটা হিট করতে হবে। নগদ অ্যাপসে ঢুকলাম, ঢোকার পরে আপনি মোবাইল রিচার্জ অপশন থেকে আপনি এখানে যে ব্যানার দেখবেন, এই ব্যানারের মধ্যে আপনার শো করতেছে, আপনি খেয়াল করবেন। দেখেন আমি একটু ই করে দেখাই আপনাদেরকে। দেখেন 499 টাকা 40 জিবি 500 মিনিট, এই প্যাকেজটা কিন্তু এখানে শো করতেছে 599 টাকায় 40 জিবি। দেখেন ভালো করে দেখেন, 599 টাকায়, সরি 499 টাকা, খুবই দুঃখিত আমি ভুল বলে ফেলেছি। 499 টাকায় 40 জিবি এবং 500 মিনিট, এটা 70 টাকা ক্যাশব্যাক। এটা আমার কিনা পড়তেছে কত আমি আপনাদের দেখাই। 499 বিয়োগ 70 টাকা ক্যাশব্যাক, 499 বিয়োগ 70 টাকা ক্যাশব্যাক। এই অফারটা আমার কিনা পড়তেছে 429 টাকা। এই অফারটা কিন্তু মার্কেটে অনায়াসে 450 এবং 445-50 সেল হচ্ছে। 445-এ যদি সেল হয়, আমাদের 429 টাকা কিনা একটা প্যাকেজে কিন্তু আমরা 16 টাকা লাভ করতে পারতেছি। এটা ছোটো একটা আপডেট, ঠিক আছে। এটা নগদের মাধ্যমে আনলিমিটেড হিট করতে পারবেন। এই অফারটা কয় তারিখ থেকে কয় তারিখ চলবে আপনি এটা কিন্তু নিজেরাই দেখতে পারেন। কীভাবে দেখবেন? এইভাবে আপনারা ই করবেন। আপনি এখন বলতে পারেন যে ভাই আমার জিপি সিম, আমার তো এই ব্যানার শো করেন, আমি কি পাবো? জি ভাই, সব সিমের জন্য আপনার এই অফারটা পাবেন। এই অফারটা চলবে হলো আপনার 14ই ফেব্রুয়ারি পর্যন্ত। আজকে কয় তারিখ? আজকে এই অফারটা চলবে হলো 14ই জানুয়ারি পর্যন্ত, 14ই জানুয়ারি পর্যন্ত, ঠিক আছে? মানে আজকে এবং আগামীকাল আছে। তাই জনগণ সময় সুযোগ থাকতে খুব দেন। আর যাদের bkash ক্লোন অ্যাপস লাগবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, এবং tangail bazar অফার সেল রিসেল গ্রুপে জয়েন হওয়ার জন্য টাঙ্গাইল বাজারে নক দিবেন, সেটা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন স্ক্রিনে দেখানো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।